যেই দিকে তাকায় শুধু সুন্দর আর সুন্দর, সবাই যেই দিকে তাকায় শুধু ওর তুমি নূরের নবী তাই যেই দিকে তাকায় শুধু ওর তুমি নূরের ওর কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে নবী গো,
কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে,
কত ভালো ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম নবী গো, ভাগ্যের ফেরে নবীর কাছে গোলামদের লাখো ও গো হাবিবে। যেহেতু সকালে ইনশাল্লাহ আমি রওনা করবো হাবিবের কদম মুবারকের উদ্দেশ্যে, এই গজলটা ভালো কইরা বলেন। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম, বলো না নবীর কাছে গোলামদের ও হাবিবের চেহারা মুবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসল রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু জান্নাত জাহাদের প্রতি হায় হায় চেহারা মুবারক। ও ও ও মার নবী, এই পাগল গুলি আফসোস করে বলতেছেন, ভাগ্যের ফিরে আমাদের জন্ম অনেক দূরে, যদি মদিনা শরীফ এদের বাড়ি হতো দেড় লাখ টাকা উমরার জন্য লাগতো না, উমরা করতে পারতো। নবী আল্লাহ, পাগলগুলি দুঃখ নিয়ে বলতেছেন, ভাগ্যের ফেরে অনেক দূরে আমাদের বাড়ি, হায় হায়, আপনি একটু আল্লাহর দরবারে পাগলগুলার ব্যাপারে পাশ করায়া দেন। চেহারা মুবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসল। চেহারা মুবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আল জান্নাত জাহাদের প্রতি আসহাবি কান্নজুম হাদিসে পেলাম। আসহাবি হাদিস নবীর কাছে গোলামদের লাভ। দাঁড়ায়া গজলটা কও, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম, নবীর কাছে গোলামদের লাভ। ও দয়া নবীর কাছে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম, নবীর কাছে গোলাম ও দয়া চেহারা কত যে সুন্দর, দেখে কত কাফের হলো। রাদিয়াল্লাহু আনহু ওয়া জান্নাত যাহাদের প্রতি আসহাবি হাদিসে পেলাম। হায় হায় আসহাবি নবীর কাছে গোলাম দেখলাম। আমি আগামীকাল সকালে ইনশাআল্লাহ আমি যাবো, ভালো করে বলো। নবীর কাছে গোলাম দেখলাম, ও গো দয়াময় হাবিবের কাছে ওয়াজ করুনি পাগলে নবীজির পাগল, মাজার শরীফ যার ও মানে। আল্লাহ যদি বাঁচায় মে মাসের মে মাসের প্রথম সপ্তাহে আবার এই পাগলের কাছে যাওয়ার চিন্তা আমার। ওয়াজ করুনি পাগলে নবীজির পাগল, মাজার শরীফ যার ও মান, নবীজির জুব্বা মোবারক পেয়েছেন তিনি, ছিল নবী নবী সব সময় জবানে। নবীজির জুব্বা মোবারক পেয়েছেন তিনি, ছিল নবী নবী সব সময়। এ অলিউল্লাহ হতে চাই হাবিবের গোলাম, আমরা সবাই
হতে চাই হাবিবের গোলাম।
হাত তুইলা ওয়াদা দাও, আমরা সবাই
হতে চাই হাবিবের গোলাম। নবীর কাছে গোলাম লাখো সালাম, ও দয়াময় হাবিবের কাছে গোলাম লাখো সালাম।
এবার চক্ষু বন্ধ করে একবারে আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে মনে করেন হাবিবের কদম মোবারক ধরে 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 নবীজির কদম মোবারক অন্তর দিয়া ধরে। ভাগ্যের ফেরে অনেক দূরে
জন্ম হইলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম,
নবীর কাছে
গোলাম লাখো সালাম, ও দয়াময় হাবিবের কাছে গোলাম লাখো সালাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া মুর্শিদ কেবলা, ইয়া মুর্শিদ কেবলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুর্শিদ কেবলা।
আরেকজন শান্তি। বস বস বস। আমার।